ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়ার পরেই মধ্যপ্রাচ্য ঘিরে একটি পরিচিতি ধারণা নতুন করে মাথাচাড়া দিয়েছে। ওয়াশিংটনের দীর্ঘদিনের শত্রু ইরানকে নিয়ে প্রশ্ন উঠছে, এবার কি তাহলে ইরানের পালা? অনেকেই বলতে শুরু করেছেন, যুক্তরাষ্ট্র যদি ভেনেজুয়েলায় একজন ক্ষমতাসীন কর্তৃত্ববাদী নেতাকে সরাতে পারে, তাহলে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকেও কি একইভাবে সরানো সম্ভব? তবে বিশ্লেষকরা বলছেন, এ ধারণা গভীরভাবে ত্রুটিপূর্ণ, এমনকি বিপজ্জনকও, বিশেষ করে সেই সব ইরানির জন্য যারা প্রকৃত রাজনৈতিক পরিবর্তনের আশা করছেন। দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলায় কর্তৃত্ববাদী বা স্বৈরশাসনের অবসান নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেক বড় বড় কথা বলে আসছেন। তার বক্তব্যে মনে হয়েছে মাদুরোকে সরালেই দেশটিতে বড় ধরনের পরিবর্তন আসবে, কিন্তু বাস্তব চিত্রটা তেমন নয়। মাদুরোকে যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়ে বিচারের মুখোমুখি করা হলেও ভেনেজুয়েলায় তার শাসন ব্যবস্থা ভেঙে পড়েনি, বরং তার ঘনিষ্ঠ সহযোগী ও দীর্ঘদিনের ভাইস প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজ অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। ভেনেজুয়েলায় বর্তমানে যে নতুন ব্যবস্থা তৈরি হয়েছে তা চাপের মুখেও টিকে থাকতে পেরেছে। আন্তর্জাতিক সম্পর্ক কিছুটা বদলালেও দেশের ভিতরে ক্ষমতার মূল কাঠামো অক্ষুণ্ণ রয়েছে। এই অভিজ্ঞতা ট্রাম্পের কৌশল সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ সত্য প্রকাশ করে। তার লক্ষ্য গণতন্ত্র প্রতিষ্ঠা নয়, বরং এমন একটি শাসন ব্যবস্থা তৈরি করা যা নমনীয় হবে এবং মার্কিন স্বার্থের অনুকূলে কাজ করবে। ট্রাম্পের পদক্ষেপের সম্ভাব্য ফলাফল বিবেচনায় নিলে ইরান ভেনেজুয়েলার পার্থক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মনে করেন ট্রাম্প ইরানের ইসলামী প্রজাতন্ত্রকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলতে চান, তারা তার অতীত রেকর্ড বুঝতে ভুল করেছেন। মাদুরো পর্ব এটাই ইঙ্গিত দেয়, ওয়াশিংটনের অগ্রাধিকার মুক্তি নয়, বরং সুবিধা আদায়। শাসন ব্যবস্থার পতন নয়, বরং তাকে চাপের মধ্যে রেখে বাধ্য করা। ইরানের জনগণের জন্য এটি অশনি সংকেত, কারণ ইতিহাস বলছে দুর্বল হলেও টিকে থাকা কর্তৃত্ববাদী রাষ্ট্রগুলো প্রায় আরও কঠোর, আরও সহিংস এবং আরও কম জবাবদিহিমূলক হয়ে ওঠে। পরিবর্তনের আশায় যে চাপ তৈরি হয় তা শেষ পর্যন্ত সাধারণ মানুষের জন্যই বেশি ঝুঁকি বয়ে আনে। ইরানি সমাজের জন্য বর্তমান পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। বহু ইরানি এখন আর শুধু সংস্কারের দাবি তুলছেন না, তারা পুরো শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করছেন। এটি একটি গভীর রাজনৈতিক মোড়ের ইঙ্গিত। কিন্তু প্রশ্ন উঠছে, এই শাসনের পতনের পর ইরান কেমন রাষ্ট্র, সরকার বা রাজনৈতিক ব্যবস্থা গড়ে উঠবে? এই বিষয়ে এখনও কোনো স্পষ্ট ও ঐক্যবদ্ধ ধারণা তৈরি হয়নি। বিশ্লেষকদের মতে, এই অনিশ্চয়তাই সবচেয়ে বড় ঝুঁকি, কারণ স্পষ্ট রাজনৈতিক বিকল্প না থাকলে গণ আন্দোলন সহজেই দেশের ভেতরের ক্ষমতাবান গোষ্ঠী বা বিদেশি শক্তির হাতিয়ারে পরিণত হতে পারে, যাদের কেউই প্রকৃত গণতান্ত্রিক পরিবর্তনে আগ্রহী নয়। মাদুরো পর্বের মূল শিক্ষা হওয়া উচিত সতর্ক থাকা। নির্ভরযোগ্য অভ্যন্তরীণ রাজনৈতিক পরিকল্পনা ছাড়া কেবল বাইরের চাপ স্বাধীনতা এনে দেয় না। পশ্চিমা নীতি নির্ধারকদের জন্য চাপকে পরিবর্তন ভেবে নেওয়ার অর্থ ইরানকে আঘাত করা, কিন্তু শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখা। আর ইরানিদের জন্য বিদেশি শক্তির কাছ থেকে মুক্তির আশা করা মানে হলো নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ গড়ার কঠিন কাজটি আরও পিছিয়ে দেওয়া। কারণ বর্তমান অবস্থা থেকে বাঁচার আকাঙ্ক্ষা থাকলেও ভবিষ্যৎ কেমন হওয়া উচিত সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো ঐক্যমত্য তৈরি হয়নি।